এই দেখ, মনে হয় পাগলটা চলে এসছে আবার। এটা আমি কি দিয়া বুঝাই?
না না না।
তুই ঘুমা, আমি ঘুমাবো না।
না না না।
তোকে না বারবার করে বললাম যে মাথা গরম করবি না, তারপরে এসে মাথা গরম করিস। বলছে কিছু নয় না, পাগলের মরা আমার সাথেই মরে, খালি বউ বউ। একদিন আমরা সারা ঘুম হয়, ঘুম আসে না। না কেমনটা করে পাগলটা। এখানে এসে অত্যাচারগুলো করিস না, দাদু শুনলে কি বলবে? নামছি তো। তোমার সাথে কথা আছে, শোনো। শ্বশুর বাড়ি যে একদমই বায়না ধরবে না, ঠিক আছে?
না।
কোনো কারণে মাথাও গরম করবে না।
না না।
মনে থাকবে তো?
না।
মনে না থাকলে কিন্তু খবর আছে।
না না না।
চলো ব্যাগ নাও।
না না।
গাড়ি গাড়ি দাদা এসে দেখবে, যেখানে রাখার ব্যবস্থা এখানে থাক, ব্যবস্থা করবে। চলো তো তুমি নাও।
না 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 না।
উফ আল্লাহ। কি হলো, হয়েছে?
না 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 না।
তুমি আমাকে ভালোবাসো না মোটরসাইকেলকে?
না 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 না।
ঠিক আছে নাও।
না। না না।
শোনো, মজবুত করে তালা মেরেছো, এবার শান্তি। এবার চলো আমাকে উদ্ধার করো।
না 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 না।
না।
না না না।
দাদুর জন্য কিছু নিয়েছো? কি নিয়েছো? ও নামাজ পড়ার ইয়া, আচ্ছা আচ্ছা। দাদু, দাদু, ওই দাদু আসো। ওরে আমার কাজে হেল্প, চলো। দাদু, দাদু।
আরে মিতু, আয় আয় আয়। তা কেমন আছিস রে জামাই, কেমন আছো? থাক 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 থাক, ভালো আছো না? তা এই সেই সকালে তোমাদের আসার কথা, এত দেরি করলে কেন?
আর বলো না দাদু, আমাদের জমিতে আবাদ লাগানো আছে, ও বলছে যে আবাদটা দেখে বিকালে যাব, তাই একটু দেরি।
ও খুব ভালো করেছিস, খুব ভালো করেছিস। শোন, তোরা ভেতরে যা, আমি দেখি উত্তরপাড়া থেকে একটু ঘুরে আসি।
শোনো দাদু, ওই যে ওখানে ইয়ে রাখা আছে না?
কি? ও মোটরসাইকেল? আচ্ছা আচ্ছা, দাও চাবিটা দাও। আর শোন, আমি একটু ওই পাড়া থেকে ঘুরে আসি, দুটো পাতি হাঁস কিনতে পারি কিনা দেখি।
হ্যাঁ দাদু,
দাদু তো আমার আবার পাতি হাঁস খেতে খুব পছন্দ করে। যাই, হ্যাঁ যা, এই ব্যাগটা নে, যা ভেতরে যা, আমি আমি মোটরসাইকেল রাখার ব্যবস্থা করছি।
আচ্ছা দাদু, হ্যাঁ ঠিক আছে, তুমি তাড়াতাড়ি এসো দাদু।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে খোলো। শোনো, তুমি জামাটা চেঞ্জ করো, আর আমিও শাড়ি চেঞ্জ করে দেখি দাদু তো বাসায় একা, কি কাজ টাজ আছে কাজ টাজ করি। আবার হাঁস আনতে গেল। এই দেখো দেখো ঘর গোছানো আছে, মনে করছে এই যে বিছানায় শুবা, কিভাবে বলো, সবকিছু এলোমেলো হচ্ছে। হ্যাঁ ওইদিকে রাখছি, থামো। মনে করো ঢিকি স্বর্গে গেলেও ধান ভাঙাই লাগে, বুঝছো? এই তুমি চেঞ্জ করো, তোমার চেঞ্জ হলে আমি যে চেঞ্জ করে আবার কাজটা গুলো সারি। এই নাও, হাত ধুয়ে একবার দুধ নিয়ে চলে আসলাম তোমার জন্য। আরে এটা তো মুছে কেন, কাজও পায় না, আমার বললেই তো হয়।
আবার হাত দিয়ে করো কেন? এই যে খেলেন নাও, দূরে যাও, হ্যাঁ গন্ধ বেরোচ্ছে। খিলনটাকে ভেঙে দিলাম। গোস্ত কেমন হয়েছিল? ভালো হয়েছিল? স্বাদ হয়েছিল তো? পেট ভরেছে? শোনো, এখন শুতে যাও। এখানে শুতে হবে না, শ্বশুর বাড়ি এসে কেউ বউয়ের পাশে শোয় না। আরে ছোট ভাই, দাদু, নানা যারা থাকে ওদের পাশে থাকতে হয়, মানুষ খারাপ বলবে। যাও তুমি। আবার পাগলটা কেমন জুলুম করে। যাও, কথা শুনবে না আমার? তুমি না ওখানে বললা যে তোমার সব কথা শুনবো, আমি না তোমাকে বললাম, তুমি বললা যে হ্যাঁ শুনবো।
উফ, আল্লাহ। করে মিতু, জামাই নাকি আমার সাথে ঘুমাবে?
হ্যাঁ দাদু, তুমি ঘুমাও, যাচ্ছে, পাঠাচ্ছি। ওই বুঝো না কেমন ড্যাব ড্যাব করে তাকায় রয়েছে। যাও, তুমি না আসার সময় কথা দিলে যে তুমি হচ্ছে কোনো জুলুম করবা না, মাথাটা ঠান্ডা রাখবা, তারপর এসে অত্যাচার শুরু করছো। যাও, ভালো ছেলের মতো, লক্ষ্মী ছেলের মতো যাও এখান থেকে। তুমি যাবে কিনা বলো? যাও, দাদু ডাকে যাও, উঠো। যাবে কিনা? যাও। পাগলটাকে বুঝাইতে বুঝাইতে আমার জীবন শেষ।
হ্যাঁ জামাই এসো এসো, হ্যাঁ শুয়ে পড়ো, শুয়ে পড়ো। হ্যাঁ আরাম করে সব।